বাতাসের সাথে পালা দিয়ে সবুজ ঘুড়ি উড়াচ্ছে। ঘুড়ি যেন একটি শঙ্খচিল পাখি। হঠাৎ বাতাসে ঘুড়ি হারিয়ে গেলে আকাশে সূর্য ডুবে যায়, চারিদিকে নেমে আসে অন্ধকার। সে যেন আঁধারের জালে আটকা পড়ে, দু চোখে কিছুই দেখতে পারে না। চারিদিকে যেন গভীর এক অন্ধকার গ্রাম। দূরে কোথাও কোথাও বাতির আলো, এই আলো অন্ধকারে সবুজ হাঁটছে। সন্ধ্যা পেরিয়ে রাত, একটু পরে জোনাকিরা আলোর ঝাড়বাতি নিয়ে এলো। চাঁদ উঠল আকাশে, হাসলো তারারা। সমগ্র আকাশে গ্রামে এক রহস্যময় নিয়মে চলছে। গ্রামের মানুষ, চরের লোকজন, নদী পাড়ের কিছু রহস্যময় মানুষ নিয়ে চলছে সবুজের নতুন চর গ্রাম। সেই সাথে আছে পশু পাখি, যন্ত্র, সাপ ও ডাকাতের ভয়ও আছে এই নতুন চরের গ্রামে। কিন্তু সবুজ কিছু কিছু ভয় পায় না। চরের এই গহীন বনের মধ্যে কোন বটগাছের ডালে তার দিনের সাথী ঘুড়ি, আর সেই ঘুড়ি আটকে গেলে এই তার চিন্তা, কি করে সে তার প্রিয় এই ঘুড়ি খুঁজে পাবে। সকালবেলা তা ভাবতে ভাবতেই রাত হয়ে গেল। আজ সবুজের এত রাতে তাকে কে সাহায্য করবে? সবুজের কে প্রিয় বন্ধু হবে? মেঠো পথ দিয়ে হাঁটতে হাঁটতে শুরু করলো সবুজ। এমন সময় ভীষণ খিদে পেয়ে সবুজের এখানে কোথায় পাবে সে আগুন, কোথায় পাবে সে খাবার? একটি গাছের নিচে বসে পড়ল সবুজ। এমন সময় দেখতে পেল সবুজের এমন এক বন্ধুকে, ওরা মাছ ধরার কাজ করে। মাছ ধরে রাত হয়ে যাওয়ার কারণে ওরা আজ এখানে রাত কাটাবে বলে বাজার থেকে কিছু খেতে যাচ্ছে। সবুজকে পেয়ে গেলে তার সবুজ বন্ধুকে। সবুজের চিনতে পারল মানিক। সে খুব খুশি। মানিক পরিচয় করিয়ে দিল তার বাবার সাথে, আব্দুল মাজির সাথে। মানিকের বাবা নিয়ে গেল তাদের সাথে। রাতের খাবার খেলো নদী পাড়ের একটি খাবার ঘর থেকে। নৌকায় মাঝে বসে সারা রাত দুজন গল্প করে কাটাচ্ছে। মাঝে মাঝে সবুজ তার ঘুড়ির কথাও বলে মানিককে।
মাছ ধরার নতুন আইন করা হয়েছে, সেই কথা বলল সবুজ। নতুন চরে প্রতি নামে প্রতি রাতে নাকি বনের মাঝে ডাকাতের সভা হয়। পুলিশদের চোখ ফাঁকি দিয়ে মজার মজার কথা নিয়ে রাত শেষ হলো ওদের। খুব আনন্দে হলো সবুজকে নিয়ে জেলের মাঝিদের মাঝে নতুন সেতু বন্ধন হলো সবুজকে নিয়ে। মানিকের বাবা কথায় নির্দেশ দিল সবুজের ঘুড়ি বটগাছ থেকে নামিয়ে দিতে। মাঝির দল নেমে ঘুড়ি এনে দিল। মানিকের বাবা সবুজকে বলল, ঘুড়ি নিয়ে জীবনের গুলো সময় নষ্ট কইরো না সবুজ, তোমার পড়ালেখা করতে হইব অনেক। তোমার বন্ধু মানিকের অনেক পড়ালেখা করাইতে চাইছিলাম, কিন্তু বাবা পারে নাই। তুমি পড়ো তো মস্ত বড় তুমি নদী গবেষক হবা একদিন। দেশের মানুষকে সচেতন করতে হইবে, অনেক উপরে উঠতে হইব। সবুজ বুঝতে পারল গইড়া তুলতে হইব অসংখ্য অভয়ারণ্য। ভোলা জেলার নতুন নব নবাঞ্চলের ও নদী আছে যারা নদী ছোট ছোট মাছ ধরে, দেশের গাছ সহ মাছ উজাড় করে এক নির্বিচারে প্রাণী শিকার করে, তার লগে তোমার নৌকা ট্রলার জেলেদের জাল চুরি করে ও ডাকাত গো লাইগার কঠিন একটা ব্যবস্থা নিতে হইব। সবুজ মাথা নেড়ে বলে, জি চাচা। সবাই মানিকের বাবার কথা শুনে খুশি হলো। এখন বুঝ সবুজ, আগামী দিনের সোনার মানুষ হইতে হইলে তোমার কতটুকু সাহসী হওয়া দরকার। সবুজ মানিকের বাবাকে কথা দিল সবার মাঝে, সবুজ নতুন করে শুরু করবে নতুন জীবন। আর খেলাধুলা বেশি করবে না, স্কুলের আগের মতো করে যাবে, দৌড়িয়ে এসে আর ঘুড়ি উড়িয়ে সময় অপচয় করবে না। মানিক কেঁদে বলল, আমাগো মাছ ধরার কাম খুব কষ্টের। আজ যদি সে সবুজের মতো স্কুলে যাইতে চাইতো তাহলে তার এই নদীপথে রাত কাটাতে হইতো না। সবুজ মালিকের কথা শুনে লাটাইয়া ঘুড়ি নতুন চরের মেঘনা নদীতে ফেলে দিল। মাঝিরা সবার মধুদের মাঝিরা সবাই সবুজের জন্য আল্লাহর কাছে পড়ালেখা ভালোভাবে করতে পারে তার জন্য দোয়া করে নৌকা থেকে নেমে বিদায় নিল সবার কাছ থেকে। নৌকা চলতে থাকলো মাছ ধরার সন্ধানে। সবুজ তার গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে শুরু করলো সবুজের নতুন জীবন নিয়ে।